পাওয়ার সাপ্লাই বন্ধ, আর তার জেরেই মাথায় হাত পড়েছে কৃষকদের। আত্মহত্যার হুঁশিয়ারি দিয়ে আন্দোলনে নামলেন ক্ষতিগ্রস্ত চাষিরা। চাষিদের মুখের অন্ন কেড়ে নিচ্ছে পাওয়ার লুমের মালিকরা, এমনই অভিযোগ নবদ্বীপের চর মাঝদিয়া চর ব্রহ্মনগর এলাকার চাষিদের। দীর্ঘ প্রায় এক মাস যাবৎ জল বন্ধ চর ব্রহ্মনগর এলাকায়, তারই প্রতিবাদে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে তালা দিয়ে দেন চাষিরা আজ। তাদের অভিযোগ, যে ট্রান্সফরমার শুধুমাত্র চাষিদের ডিপটিওলের মোটরের জন্য চালানো হয়েছে, সেই ট্রান্সফরমার থেকে লাইন দিয়ে চালানো হচ্ছে প্রায় শতাধিক পাওয়ার লুমের মেশিন, যার জেরে ভোল্টেজ কম থাকায় বারবার ডিপটিওলের মোটর পুড়ে যাচ্ছে। এর আগেও তিনবার মোটর পুড়ে যাওয়ায় ফসলে জল দিতে না পেরে ক্ষতির মুখে পড়েছিলেন কৃষকরা। আবার প্রায় একই ঘটনা, এক মাস যাবৎ এই মোটর পুড়ে যাওয়ায় বন্ধ রয়েছে জল, যার ফলে জমিতে ফসল এসেও পুষ্ট হচ্ছে না। চাষিরা জানিয়েছেন, এই সমস্যার সমাধান স্থায়ীভাবে না করা হলে বিষ খেয়ে আত্মহত্যা করবেন তারা। ওই এলাকার তৃণমূল পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী জানিয়েছেন, চাষিদের এই সমস্যার সমাধান করার জন্য নতুন আরেকটি ট্রান্সফরমার বসানোর প্রয়োজন। যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি যেমন দিচ্ছেন, পাশাপাশি কৃষকরা আত্মহত্যা করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন।
সমস্যা, আমাদের চাষিরা সব মার খাচ্ছে, ধানে জল পাচ্ছে না। সমস্যা আমাদের এই যে ট্রান্সমিটারটা আছে, এই ট্রান্সমিটার থেকে লাইন গিয়েছে পাওয়ার লুমে এবং পাড়ায় কারেন্ট যাওয়াতে আমাদের মেশিনে ভোল্টেজ পাচ্ছে না, এই কারণে আমাদের মোটর বন্ধ আছে।
কতদিন ধরে এটা?
এক মাস ধরে।
তাহলে এই এক মাস ধরে কি আপনাদের জমিতে কোনো জল পাচ্ছেন?
জমিতে জল পাচ্ছে না এক মাস ধরে।
জমিতে এখন কি কি ফসল আছে?
এখন ধান আছে, পাট আছে, কেউ কেউ পাট বুনেছে, কেউ কেউ বুনবে, অনেকে, সব এক অবস্থা।
সে সব কি একই অবস্থা? তো এই
আসলে তো বিশাল সমস্যা, বিশাল ক্ষতি, শেষ।
হুম, আচ্ছা।
ইলেকট্রিক অফিসে জানিয়েছি, ওখান থেকে অফিস থেকে লোক এসেছিলো, এসে ট্রান্সমিটারে মেপে টেপে ওরা বললো ভোল্টেজ ঠিক আছে, কিন্তু আমাদের শেষ দপ্তরের যে অফিস, ওই অফিস থেকে বলছে না ভোল্টেজ ঠিক নেই।
আচ্ছা,
আর এই অফিস থেকে বলছে ভোল্টেজ ঠিক আছে।
সেক্ষেত্রে মোটর কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, সেক্ষেত্রে মোটর চারখানা মোটর পুড়েছে।
আচ্ছা, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, এটা নিয়ে এই চাষিদের সমস্যা, এই ট্রান্সফরমার থেকে সব পুরো লাইনটা দেওয়া আছে, এই এলাকা দিয়ে যত আছে মেশিন ফেশিন সব চলছে। এই এক মাসের মধ্যে দুবার ঠিক করেছে, দুবার তিনবার মোটরটা পুড়ে গেছে। মোটরটা পুড়ে যাওয়ার জন্য চাষিরা আন্দোলন করছে যে এইখান থেকে এই সাধারণ পাবলিকের কোনো লাইন যাবে না, মেশিনের লাইন আলাদা থাকবে। এইবার এইখান থেকে চালাতে গেলে যদি চালাতে হয় তাহলে এখানে আলাদা আলাদা আর একটা ট্রান্সমিটার বসাতে হবে, মেশিনের জন্য একটা ট্রান্সমিটার আলাদা বা চাষিদের জন্য একটা আলাদা ট্রান্সমিটার বসাবে, তাহলে এটা সমস্যার সমাধান হবে। চাষিদের বক্তব্য এটাই, এর জন্য চাষিদের আন্দোলন এটা চলছে।
হুম,
মেইন কথা হচ্ছে আমরা চাষ করতে পারছি না জলের অভাবে।
আচ্ছা, কি সমস্যা হচ্ছে মূলত?
আমাদের আমাদের মোটর চলছে না কারেন্টের অভাবে, কারেন্টের লাইন ঠিকঠাক মতো দিচ্ছে না, ওই মানে ট্রান্সমিটার পুড়ে যাচ্ছে বারবার, মেশিন পুড়ে যাচ্ছে, মানে কারেন্টের ভোল্টেজের কমের ব্যাপারে এর জন্যই এগুলি হচ্ছে।
এবার আমাদের চাষিরা জল পাচ্ছে না, জল না পেলে চাষিদের সব নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের সমস্যা ট্রান্সমিটারের সমস্যা। এই ট্রান্সমিটার থেকে বাড়িতে পারলমে লাইন যাচ্ছে, যার জন্য আমাদের মোটর চলছে না। দীর্ঘদিন 6 মাসের মধ্যে দুটো করে মোটর পাল্টানো হচ্ছে। এই ট্রান্সমিটারের লাইন না কাটলে আমাদের এই মোটর চলবে না।
এটা আচ্ছা, তাহলে
জন্যেই দিয়ে গেছে, একটা পারলমে গেছে, সেখানে 100 পিস পারলম আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে প্রায় 30 থেকে 35টা বাড়িতে লাইন গেছে। এই হচ্ছে সমস্যা।
তাহলে এই
এটা আজ প্রায় এক মাস হচ্ছে।
এরকম 2-3 বার হয়েছে।
এক মাস ধরে মোটর বন্ধ রয়েছে,
এক মাসের মধ্যে মাঝে মোটর পাঠানো হয়েছে, নতুন মোটর দিয়ে গেছে, তারপরে সপ্তাহখানিক চলেছিল, তারপরও আবার এই একই গেছে।
মানে এই।
এটা করেন শুধু এইটার জন্যে। এই অফিসে যে অফিসে পড়েছে এই অফিসে জানিয়েছি, অফিস থেকে লোক এসেছিলো। আমাদের যে এই মেশিনের যে অফিস কৃষ্ণনগর সেচ দপ্তরের অফিস, তারা জানে। তারা এখন একটা কথা বলছে, এই ট্রান্সফরমার এই লাইন না কাটলে আমরা গিয়ে ঠিক করবো না।